তো আশা করি বুঝতে পারছেন বন্ধুরা। পরবর্তী ভিডিও হবে আমার ইনকাম রিলেটেড ভিডিও নিয়ে আসবো, যারা ইনকাম করতে চান ওই।
বন্ধুরা, যারা Clash of Clan খেলতে চাচ্ছেন তো প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন যে Clash of Clan, তাহলে কিন্তু চলে আসবে। তো আমি ডাউনলোড করে নিলাম। তো এখন আমি ওপেন করে কিন্তু স্টার্ট করতেছি। ওকে, গেস্ট আইডি। তো এখন আমি জিমেল দিয়ে শুরু করলাম। এই যে দেখতে পাচ্ছেন লোগোটা খুবই চমৎকার। আমি এখন অ্যাকাউন্টটা খুলতেছি, নতুন অ্যাকাউন্ট, ঠিক আছে। ওকে, পাখির শব্দ শুনতেছি।
দেখতে পাচ্ছেন এখানে একটা ঘর, এটার নাম হচ্ছে টাউন হল। তো এই টাউন হলটা নাম্বার ওয়ানে থাকবে, ঠিক আছে, মানে লেভেল ওয়ানে থাকবে। এটাকে আস্তে আস্তে আপডেট করতে হবে। কিভাবে আপডেট করবেন, এখানে খেলতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটাকে এখানে কিন্তু স্টার্ট দিতে হবে অ্যাটাকের জন্য। তো এটা আমি এই যে 10টা কয়েন খরচ করে সার্চ করলাম, ঠিক আছে। এই যে দেখেন সার্চ করে দেখলাম যে এগুলা দেখতে হবে যে আপনি অ্যাটাক দিয়ে এখানে কয়েন কিরকম লাভবান পাবেন। হ্যাঁ, জেল। তো এখানে এটা হচ্ছে কয়েন মানে গোল্ড আর কি, গোল্ড, আর এটা হচ্ছে জেল। তো আমি এখানে 22টা ট্রফি পাবো, আর জেলটা একটু কম দেখা যাচ্ছে। তো আমি নেক্সট করে দিলাম, দেখি আর একটু বেশি পাই কিনা। তো দেখতে পারলাম যে সেম একই, ঠিক আছে। আরেকবার নেক্সট করে দেই। তো এটাতে কিছু এখানে জেল বেশি আছে দেখতে পারলাম। তো এই করে আমি অ্যাটাক দিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আপনার এগুলা দিবে, হ্যাঁ, এই যে আচার। তো এখানে হচ্ছে আপনার অ্যাটাক যে দিবেন, এখানে অস্ত্র দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা শুধু। তো আপনি এইভাবে ছেড়ে দিতে হবে। এগুলা ছাড়ার সিস্টেম আছে। এই যে দেখেন আমি সবগুলা ছাড়া দিছি, একদম সবকিছু ভেঙে ফেলতে আছে। তো এখানে সবকিছু ভেঙে ফেললে এখানে আপনি উইন হবেন। হ্যাঁ, 3 স্টার জিততে হবে, অথবা 1 স্টার জিতলেও কোনো সমস্যা নাই, মানে আপনার থেকে ট্রফি মাইনাস হবে না যদি 1 স্টার আপনি উইন করেন। আমি 2 স্টার উইন করে ফেললাম, আর কিছু ঠিক আছে, ওকে, 3 স্টার আমি উইন করে ফেললাম, দেখতে পাচ্ছেন। তো এখানে আমি জয়লাভ করছি, এখানে 26টা ট্রফি আর এখানে কিছু কয়েন জেল, ঠিক আছে, ওকে। তো বন্ধুরা আমার ট্রফি যে দেখেন, সর্বপ্রথম অ্যাটাক দিয়ে 26টা ট্রফি জয়লাভ করছি। আর এখানে 2 লেখা আছে, দেখি এখানে কিছু জ্যাম আমাকে ফ্রিতে দিবে তারা। এই যে দেখেন এখানে 10টা কালেক্ট করে নিলাম, নিচে 10টা কালেক্ট করে নিলাম, ওকে। আর এখানে জ্যাম আমার প্রায় 250 আছে, তো 253টা আছে। এখানে 500 জ্যাম হলে কিন্তু আমি এখানে আরেকটা বিল্ডার নামাইতে পারবো আর কি, আপডেট দিতে পারবো।
তো এগুলো কাজ হচ্ছে আপনি এগুলো আস্তে আস্তে আপডেট দিবেন, মানে বড় করবেন আর কি। তো এটাকে আমি আপডেট দিলাম। এখানে জ্যাম খরচ করবেন না, জ্যাম থাকলে কিন্তু আপনি জ্যামগুলো বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে জ্যাম, এগুলো কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। তো জ্যামের রেট কিন্তু আপনি দেখতে পারবেন, এখানে আমি টাচ দিই, এই যে জ্যামের রেট কত টাকা এটা দেখেন, এই যে এখানে লেখা আছে 80টা জ্যাম আপনি 60 টাকা লাগবে কিনলে, ঠিক আছে। তো এখানে 500 জ্যাম দেখতে পাচ্ছেন, 500 জ্যামের দাম হচ্ছে 300 টাকা। আর এখানে এই যে দেখেন 1200 জ্যাম, 1200 জ্যাম যদি কিনেন 630 টাকা খরচ করতে হবে। তো আপনি জ্যামগুলো যদি এখানে জমাইতে পারেন তাহলে জ্যামগুলো কিন্তু আপনি বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তো আমি টাউন হলটাকে আপডেট দিতে হবে। আপডেট দেওয়ার জন্য এগুলা বেশি বেশি করে আপনি খেলতে হবে, ঠিক আছে। আমি এক এক করে দেখাচ্ছি। এই ঘরে হচ্ছে আপনার ম্যান, এই যে দেখেন এই ম্যানগুলো নামাতে হবে, এটা আপনি খেলতে হবে, খেললে কিন্তু কিছুক্ষণ বুঝতে পারবেন। আর এটা খেলে কিন্তু আপনি 1-2 দিনে শেষ করতে পারবেন না, এটা খেলতে খেলতে আপনি অনেক বছর খেলতে পারবেন, ঠিক আছে। এটা খুবই একটা মজার গেম। আর এটা হচ্ছে ক্লেন, ঠিক আছে। এই ক্লেনটাকে আপনি যদি আপডেট দেন তাহলে এখান থেকে কিছু আপনি স্টার ম্যান পাবেন, অথবা আপনি অন্য এখানে টিম খেলতে পারবেন। এই যে দেখেন এখান থেকে কিছু কালেক্ট করে নিলাম। আর আপনি এখানে কিছু নামানোর জন্য এই যে দেখেন আমি এই ঘরে টাচ দিলাম একটা, দেওয়ার পর এই পাশে চলে আসলাম, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই পাশে চলে আসলাম। তো আসার পর এই যে দেখেন এই সাইডে আপনি এই যে দেখেন এটা হচ্ছে বিল্ডার, ঠিক আছে। টোটাল 5টা বিল্ডার এখান থেকে নামাইতে পারবেন। আমি আবারও দেখাচ্ছি, 5টা বিল্ডার এখান থেকে নামাইতে পারবেন। এখানে দুইটা নামাই ফেলি এখনই, আরেকটা আছে। এই যে আমার এলাকা কিন্তু আস্তে আস্তে একটু একটু বড় হচ্ছে। আর এখানে যে গাছ দেখতে পাচ্ছেন এই গাছগুলো আপনি পরিষ্কার করবেন, এগুলো পরিষ্কার করলে কিন্তু এখান থেকে আপনি জ্যাম পাবেন। এই যে দেখেন আমি এখানে একটা টাচ দিলাম, দেওয়ার পর সেকেন্ড চলতেছে, এই যে 3 সেকেন্ড বাকি আছে, 2 সেকেন্ড। ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে জ্যাম কিন্তু আমি এখানে পাইছি এই এলাকার, মানে এগুলা পরিষ্কার করলে আপনি জ্যাম পাবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন বন্ধুরা। পরবর্তী ভিডিও হবে আমার ইনকাম রিলেটেড ভিডিও নিয়ে আসব, যারা ইনকাম করতে চান ওই টাইপের আমি ভিডিও নিয়ে আসব। ততটুকু সময় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।